গ্রামের মতো আম দিয়ে ডাল কে কে পছন্দ করেন? আজকে আমি আম দিয়ে ডাল রান্না করব। আধুনিকতার বাইরে গ্রামের ছোঁয়াটা আমার পেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বা বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মোর রান্নায় আসছি। আমি জানি আপনারা ম্যাক্সিমাম মানুষ বাঙালি, গ্রাম থেকে, গ্রামের ছোঁয়া আমাদের ভিতরে আছে। তো আমি চেষ্টা করব আজকে সেই বাংলার যে গ্রামের মানুষ যেভাবে ডাল খায় সেভাবে ডাল রান্না করব। তো এখানে আমি আমের আচারের জন্য আম কেটে নিয়েছি, কিন্তু ভাবলাম এখান থেকে কিছুটা আম আমি ডালের মধ্যে দিয়ে দেব। আর আমের ডাল আমার পছন্দ, জানি না আপনারা পছন্দ করেন কিনা। আমের দিন আসলে আমি একবার হলেও আমের ডালটা খাই। এরকম যে ধরনের সবজিগুলো আছে বা যে ধরনের খাবার আমাদের বাঙালি বা গ্রামে গেলে নানাবাড়ি গেলে খেতাম, সেগুলো আমি একটু করে করে খাওয়ার চেষ্টা করি, ধরে রাখার চেষ্টা করি, বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি। দেখেন এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় ৪-৫ ঘন্টা আগে। ডাল আপনারা যখনই ভালো রান্না করবেন, এর পুষ্টিগুণ যদি ভালো পেতে চান তাহলে অবশ্যই ৪-৫ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তা না হলে কিন্তু ডালের পুষ্টিটা আসলে ভালো করে পাবেন না। ভিজিয়ে রান্না করলে ডালের টেস্ট শতগুণে বেড়ে যায়। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি জানি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ডালটা সুন্দর ফুলে ফুলে উঠেছে একদম। আমি ধুয়ে ভালো করে পরে ডালের থেকে যে পানিটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে পানিটা ডাল খেয়ে সমান সমান হয়। ডালটা ভিজে একেবারে টুসটুসে হয়ে যায় সেইভাবে দিয়েছিলাম। তো আমি এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ নিজের মতো করে দিবেন। ১ কাপের মতো পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এই দেখেন তেলটা, এটা তেল দিলাম, লাগলে তো আমি আবার বাগার দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে তেজপাতা, একটু এখানে কি বলে যে পাঁচফোড়ন যেটা আস্তটা সেটা দিয়ে দিলাম। এটা না ভালো লাগে, মুখের মধ্যে লাগলে খুবই ভালো লাগে। এখন আমি চটকে নেব লবণ দিয়ে পরিমাণ মতো একটু চটকে নেব। এই যে হাতে মাখা ডাল, এটা কিন্তু খুব মজা হয়। এটা খুবই ভালো লাগে। আপনার ইচ্ছা করলে সিদ্ধ করে আম দিয়েও বাগার দিতে পারেন। কিন্তু আমার হাতে মাখাটা ভালো লাগে, আমার বাসায় খাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা খান তারা তো জানেন, আর যারা খান না তাদেরকে বলব যদি খাবারে একটু বৈচিত্র্য আনতে চান তাহলে এইভাবে ডাল করে খাবেন। অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আমি আমাদের যে পুরনো যে ছোটবেলার খাবারগুলো সেটা ধরে রাখার চেষ্টা করি। আমার ভালো লাগে। মেখে নিয়ে একটু চামিচ স্প্যাচুলা দিয়ে আমি এটাকে ভালো করে ইয়ে করে দিলাম। আর সমান করে পানিটা দেখে আন্দাজ করে দেখলাম কতটুকু লাগবে, পানি আমি আরেকটু দিব। কারণ এটা শুকাবে, সিদ্ধ হবে, তারপরে একটু ভেজা ভেজা থাকবে। দেখেন ডালটা আমার ঢেকে দিয়েছিলাম প্রায় ১০ মিনিটের জন্য। এটা সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা গলে না গেলে কিন্তু ভালো লাগে না। আমি এটাকে আবার সেই বাংলার নিয়মে আমি ডাল ঘুটনা দিয়ে এটাকে ঘুঁটে দিব। এইভাবে হাতে রান্না ডাল খুবই মজা হয়। আর লাকড়ির চুলায়, গ্রামের চুলায় কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর যারা আপনারা বাইরে খান বা কোথাও কোনো পিকনিকে গ্রামে গিয়ে সেই খাবারগুলোর টেস্ট কিন্তু অন্যরকম হয়। কারণ ম্যাক্সিমামই লাকড়ি দিয়ে রান্না করা হয়, খড়ি দিয়ে রান্না করা হয় যেটা। দেখেন আমি ডাল ঘুটনা দিয়ে ঘুঁটে দিচ্ছি। এই পুরাতন পদ্ধতিটা আমার ভালো লাগে। তো এটা দিয়ে ঘুঁটলে খুব ভালো লাগে। কিছু আস্ত থাকবে, কিছু গলে যাবে। এরকম পুরোপুরি গলে যায় না। আর দেখবেন আমরা যখন আমি কখনো, কখনো ব্লেন্ডারও ঠান্ডা করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। সেক্ষেত্রে একেবারেই পেস্ট হয়ে যায়, ভালো লাগে না। আর ঘুটনা দিয়ে করলে একটু আস্ত থাকবে, একটু গলে যাবে। এটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা যারা এরকম ডাল খান, তারা কিন্তু অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন আজকের রান্নাটা আমার কেমন ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন। আর একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি যে রান্নাগুলো, ভিডিওগুলো আপলোড করি সেটার ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এখন আমি একটু বাগারের জন্য এই প্যানটা গরম করে এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। বাগারি ডাল কিন্তু আমার পছন্দ হয়। আবার অনেক সময় আমি সবকিছু মসলা একবারে দিয়ে যে ভুনাটা করে সেটা ভালো। কিন্তু এই বাগারি ডালটার আলাদা একটা সুগন্ধ আছে। এটা ফ্লেভারে ঘর ভরে যাবে। এটার মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিব, একটু ওই যে শুকনা মরিচ দিলাম। এটার যে একটা ভাজা গন্ধ না, এটা পোড়া, পোড়া গন্ধ, এটা খুব ভালো লাগে। শুকনা পোড়া, পোড়া মরিচের গন্ধটা। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা আস্ত পাঁচফোড়ন, এটার একটা সুগন্ধ আছে কিন্তু ডাল রান্নায়। আমি ছোটবেলায় দেখেছি এটা আসলে অনেকেই দেখেছি আমি যে পাঁচফোড়ন দেন, পাঁচফোড়নটা কিন্তু খুব ভালো লাগে। এখানে আদা, রসুনটা থেতো করে দিয়েছি। থেতো করে দিলে রসুনের ডালের মজাও কিন্তু আরও বেড়ে যায়। অনেকগুলো টিপস দিচ্ছি, রসুন যখন আপনারা দিবেন ডালের মধ্যে সেক্ষেত্রে একটু থেতো করে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু রসুনের সুগন্ধটা খুব বেশি পাওয়া যায় আর ভাজাটাও সুন্দর হয়। আমার এই যে ছোটবেলার যে খাবারগুলো, এগুলো আমি ভুলতে পারি না। আমি এখন যদিও মার কাছ থেকে দূরে থাকি, কিন্তু মায়ের কথা মনে করে, করে মা কীভাবে খাওয়াতো, এরকম কিছু, কিছু জিনিস আমি করে খাই। হয়তো মার কাছে যাওয়া হয় না। কিন্তু আমার এগুলো ভালো লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন যে আমাদের এই রান্নাগুলো কত মজার। এগুলো আমি ধরে রাখার চেষ্টা করি আর বাচ্চাকে খাওয়াই। কিন্তু সে বলে যে, "মা এটা কীভাবে রান্না করেছ? এটা তো খুব মজা হয়েছে।" গোল্ডেন ব্রাউন কালার হলে এটার সুগন্ধ বেরোয়, ভীষণ গন্ধ বেরিয়েছে। এটা আমি টের পাচ্ছি। আপনারা তো পাচ্ছেন না। আমি আসলে মনে হচ্ছে কি যে পুরো ঘরটা ভরে গেছে। পাঁচফোড়নের গন্ধ, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, শুকনো মরিচ ভাজা। খুব মজার হয় এই ডালটা। আমি দিয়ে দিলাম।
আর এই যে এখন যে বাগারটা দেওয়া হয়ে গেছে, এখন আমি আমটা দিয়ে দিব। আম কিন্তু আগে দিবে না, তাহলে একেবারেই গলে যাবে। পিসগুলো দিলাম এবং আমের যে আটি ছিল সেটাও দিয়ে দিয়েছি। সেটা আমার পছন্দ, খেতে ভালো লাগে। আমি ডালের সাথে ভাতের সাথে চটকে আমের আটিটা খেতে পছন্দ করি। এই যে বললাম না, একেবারে বাঙালিয়ানা, একেবারে গ্রাম বাংলার মতো করে রান্না করেছি। আর যদি এটা লাকড়ি বা খড়ির চুলায় হতো তাহলে তো অসাধারণ হতো। আর খড়ির চুলার রান্নাটা আসলে আমরা অস্বীকার করতে পারি না, খুব মজার খাবার। দেখেন কতটা একটু দিয়েছি আর একটু ঢেকে দিলাম যে আর একটু বলক আসবে ভালো করে। আর এই ডালটা খুব ভালো লাগে। বাগারের পরে আপনি একটু ভালো করে বলক দিয়ে নেবেন। যে আমার কালারটা দেখেন, ডালের টেক্সচারটা দেখেন, ঘনত্বটা দেখেন কতটুকু হয়েছে। আমি সবসময় চেষ্টা করি সহজ করে বলার, আপনারা যাতে করে যদি কেউ খান সেটার জন্য ভালো করে করতে পারেন। ডাল একটা সাধারণ খাবার কিন্তু এটা কিন্তু খুব মজার, খুব ফেভারিট খাবার আমার ডাল ভাত। আমার ছেলেটাও ছোট থেকে ডাল খেতে পছন্দ করে। ডাল রান্না করে বলে যে সাথে একটু আলু ভর্তা দিও, ডিম করে নিও আজকে। তখন আর মাছ করতে বলে না। হ্যাঁ, ডালটা আমি এইভাবে প্রেফার করি। ও ছোট থেকেই পছন্দ করে। আর ডাল হলে সেদিন আমার মন ভরে ভাত খাওয়া হয়, আর কিচ্ছু নিতে ইচ্ছে করে না। এতটাই টেস্ট হয় আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। যারা এইভাবে রান্না করে খেয়ে আমাকে বলবেন যে আমার রান্নার রেসিপি কেমন ছিল, এবং ছোট্ট করে একটু কমেন্ট করে জানাবেন। আমি ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়ে আমি অ্যান্সার করি। আপনাদের কমেন্টের জন্য কিন্তু আমি অপেক্ষা করি এবং চেষ্টা করি সময় হাতে থাকলে প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। আর আমার এই ডাল রান্না কেমন ফাইনাল লুকটা দেখেন, কত সুন্দর, কত গর্জিয়াস না? তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আপনাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা আছে। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সবার শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।